নগদ 5 লক্ষ টাকা এবং প্রচুর পরিমাণে সোনা ও রূপোর গহনা সহ গ্রেপ্তার এক যুবক। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার memari থানার অন্তর্গত পালশিট এলাকার। জানা যায়, memari থানার এএসআই চয়ন সামন্ত ওই যুবককে হাতে নাতে গ্রেপ্তার করে। জানা যায়, ওই যুবক পেশায় উবের-চালক। আগের দিন সন্ধ্যায় লেকটাউন থানা এলাকার আধিকারিকের কাছ থেকে খবর আসে যে এক উবের-চালক যুবক প্রায় 5 লক্ষ টাকা নগদ, সোনা ও রূপোর গহনা, বেশ কিছু মোবাইল ফোন এবং অন্যান্য জিনিসপত্র চুরি করে বর্ধমানের দিকে পালিয়েছে। এই খবর আসতেই সতর্ক হয় memari থানার পুলিশ। সেই মতো চলে টহলদারি। এরপরেই পালশিট এলাকা থেকে memari থানার এএসআই চয়ন সামন্ত এবং তার টিমের হাতে ধরা পড়ে ওই যুবক। জানা যায়, যুবকের নাম দিলীপ মাহাতো। সে বিহারের মুজাফফরপুর এলাকার বাসিন্দা। তল্লাশিতে প্রায় 4 লক্ষ টাকা নগদ, প্রায় 100 গ্রাম সোনা ও রূপোর গহনা এবং তিনটি মোবাইল ফোন উদ্ধার করতে পেরেছে পুলিশ। লেকটাউন থানা তদন্তকারী অফিসার এএসআই তাপস রায় memari থানায় আসেন। প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পর উদ্ধার হওয়া সমস্ত জিনিস লেকটাউন পিএসের কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করা হয়েছে, এমনটাই জানা যায় পুলিশ সূত্রে। ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.